দাঁড়ান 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 দাঁড়ান, আপনাকে খুঁজতেছি।
এই তো।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই ভ্যান কি এটা আপনার?
আমার
কি কন?
হ্যাঁ দেয়
এই তো আমার খোঁজ দিল একজন। আপনার নাম কি?
নজরুল শেখ।
ঠিকই আছে। এই ভ্যান পাইছেন কোথায়? এই ভ্যান তো আমার।
এইভাবে ব্যানের বয়স হয়েছে 9 বছর, 9 বছর।
না না না, এই কথা কইলে কাজ হবে না। এই ভ্যান আমাকে গ্যারেজের ভ্যান, আমরা ভ্যানের ব্যবসা করি।
ভাই এই যে দেন, ওই যে সেই পলিথিন লাগানো দেখছেন, একদম জেনুইন
এই যে সেই পলিথিন হয়,
হ্যাঁ, ও তো লবণের বস্তা,
পলিথিন।
হ্যাঁ এইটা আমরা লাগাইছি।
লবণের বস্তা। না না
হয় হয়, যে বড় ভাই একটু আসেন তো জায়গা।
বহু সময় ধরে খোঁজ দিচ্ছি,
না ভাই আসেন। না না কাকা, ওই কথা কইলে না না না, শুনেন
এরা মনে হয় ইউটিউবার না এসব।
4-5 দিন ধরে কাহিনী চলতেছে।
না, আগে আগে
শুনেন, এই ভ্যান আমার, ভ্যান নিয়ে যাবো। ভাই বড় ভাই আপনি আসেন। এই যে এই ভ্যান দেখেন আমার খোঁজ দিছে এই জায়গার লোকই। আমার গাড়িতে ডিভাইস লাগানো রয়েছে জানেন, আমরা মোবাইল দিয়েই করি। দাঁড়ান এক মিনিট দেখি। শুনেন কাকা,
এই পাশে, হ্যাঁ হ্যাঁ পেছনে
এই ফোন দেন দি ভাই, ফোন দিয়ে দিই, ফোন দিয়ে দিই, ফোন ওসি সাহেবকে ফোন দিই।
ওনারে বাদে কোনো
ভ্যান এটা আমার ভ্যান,
আমরা না এ দেয় না, নেই শহর মহর কিছু নেই।
ওই আমার, আমি
যে স্যার ওই এই পাশে
ওই ভ্যান আপনি এটা চালান কতদিন?
আমি 7 বছর চালাচ্ছি,
ফাঁড়ি আছে, ফাঁড়ির ওই এসআই রে ফোন দিয়ে
7 বছর চালাচ্ছি এটাই।
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ আমাকে ভ্যান পাইছি, আপনি কি করেন আসেন। আইসি, হ্যাঁ পাইছি পাইছি স্যার, আসেন আসেন আসেন, সেই লোকটাই পাইছি।
মিথ্যে কথা।
না না মিথ্যে কথা না, আপনি করেন, দাঁড়ান আমাকে লোক আসতেছে।
এরা ভিডিও বানায় ভাই, আমি জানি।
আরে ভিডিওর জন্য না, আপনি কি আমার চিনেন?
আপনি চলেন, আপনাদের দেখি। হ্যাঁ চিনি, আমি মোবাইলে দেখছি।
কিভাবে চিনেন কোন আমারে? হেই আন্দাজি ভিডিও করে রাখতেছি কে জানেন? এটা আপনি তো চুরি করে আনছেন, আমাকে ভ্যান নাকি আপনারা দেখাবো।
ছেড়ে দেন, এটা খাবে না।
এ ভাই আমরা হসপিটালে যাচ্ছি, প্লিজ আমাদের 6টা বাজে ডাক্তার চলে আসছে।
হ্যাঁ হসপিটাল। হ্যাঁ আচ্ছা যাক কাকা, এই যে আপনার
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দেন ছেড়ে দেন।
আমাদের আপনারা একজন বসেন।
1-2 মিনিট কথা হলে, আপনার বয়স কত?
আমার ধরেন 60-এর কাছে কাছে গেছে।
60-এর কাছাকাছি। এই বয়সে ভ্যান চালাইতেছেন কে?
আমি পেটের জ্বালায়
ছেলে পেলে নাই আপনার?
একটা ছেলে আছে, তার সে খাদ্য
ওনাদের না একটা গাড়ি তুলে দেন যদি ইমার্জেন্সি হয়।
হ্যাঁ আচ্ছা এখনই চলে যাবে, সমস্যা 2 মিনিট। এখন এই যে আপনি যে এই বয়সে ভ্যান চালাচ্ছেন, এখন এই বয়সে রেস্টে থাকার দরকার। আজকে সারাদিন
রেস্টে থাকো কী করি, আমি ফ্যাটে যদি বাত না থাকে রেস্টে তা যায়, জমি জমা নেই, জ্ঞান চালাচ্ছি খাচ্ছি।
সারাদিন কয় টাকা? আচ্ছা আচ্ছা, সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
ধরেন 300 350 টাকা,
আপনার ফ্যামিলিতে কয়জন লোক?
তা ঘরে 5 জনের মতন,
5 জন। কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে, আপনি আর কাকি, 4 জন।
আর ওই ছেলের একটা আছে,
ছেলে ইনকাম করে না?
ওই করে কিন্তু তাতে হতো হয় না, না মাঠে জমি
মাঠে জমি টমি নাই?
বাড়ি বিল্ডিং আছে?
না, বিল্ডিং করতে হচ্ছে।
তাই
তাহলে ভ্যান চালাই হতে কি বিল্ডিং চালাই হতে
এখন কাকা একটা কথা বলি, যে সাইডে দিব আপনার, আমি যদি আপনার কাছে কোনো একটা জিনিস দাবি করি তাহলে কি দিবেন?
কি দাবি করেন? আমার কি আছে কি
যদি বলি যে আমারে 50টা টাকা দেন তাহলে কি দিবেন? এখন
দেবো কি করে, এই দেবো কি করে?
যদি আপনার কাছে চাই তাহলে দিবেন? দেন, দেওয়া যায় নাকি?
না কাকা দিয়া ভাই
হ্যাঁ এমন আছে ভালো কিছু পাইতে হতে পারেন। হ্যাঁ আপনারা আমরা পুলিশে ফোন দিয়ে নিয়ে যাবো। দিবেন
দেন, দিয়ে দেন।
50 টাকা দিবেন আমাকে? দায় দাবি সাইডে।
কলম করতে পারছে।
এই বিকেলে এক খাপ দিছি, এই 20 টাকা পাইছি।
আরো আছে দেখেন।
এই দেখেন, এই যে একটা গুলি কোটা আছে।
সত্যি কথা কইছেন, নামি আসেন।
আপনার ইমার্জেন্সি লাগবে, আমি দিচ্ছি,
হ্যাঁ
দিন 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 দিন
আমি দিচ্ছি।
দেন, আমার গাড়ি তেল নাই, তেল পুরো বন্ধ হয়ে গেছে।
দিন।
হ্যাঁ
তেল শেষ হয়ে গেছে, পরে আমরা যাবো কিভাবে? এই জন্য
এই বলি
আচ্ছা হয়ে যাক, শুনেন
গাড়িওয়ালার কাছ থেকে কিছু কিছু টাকা নিচ্ছি আমরা।
তো 20-50 টাকা কি তেল হয়ে যাবে?
হবে, কিন্তু কাকা আমার বিশাল বড় ক্ষতি করছে।
আরো কয়জন একটু নিব।
নেন বাবা তো দিচ্ছি।
বাকিটা ভালোবাসাতে হয়ে যাবে।
হ্যাঁ থাক, লাগবে না। এক নম্বরে আমাকে ভ্যান চুরি করে আনছে, দ্বিতীয় নম্বরে আমি বয়স তো 26-25 পার হয়ে গেছে, বিয়ে করতে পারতেছি না কোনো কায়দায়।
না টাকা
কাকা সেই বলেছে আমি নাকি বিছানে পেশাব করি, এই কথা সেই পাত্রীর কাছে বলেছে, কোনো কায়দায় কেউ মেয়ে দিচ্ছে না। আপনি এই কথা বলছেন কে?
না না আপনি ছাড়িয়ে দিন, আমাদের দু এক করে কামাই কামাই করতে হবে তো, আমাকে ছাড়িয়ে দিন।
আচ্ছা সাইডে দিলাম কাকা, এই যে 20 টাকা দিচ্ছেন, দায় দাবি ছেড়ে দিচ্ছেন?
দাবি ছাড়িয়ে দিচ্ছি, যান, আমার দু এক করে কামাতে দেন, আমরা
হ্যাঁ হ্যাঁ না, এই যে 20 টাকা দিলেন, আপনার 20 টাকা কামাই করতে কষ্ট হয়েছে না?
যা কষ্ট হলি মানে আপনারা দাবি করেছেন।
আর আপনার 20 টাকা জরিমানা নিলাম কি, আপনি আমার বিয়ে ভেঙে দিছেন মিথ্যে কথা বলে, কোনো কায়দায় বিয়ে করতে পারতেছি না এখন।
হ্যাঁ আচ্ছা ভালো কথা। আচ্ছা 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 থাক, আপনি আমাকে ছাড়িয়ে দিন, আমাকে ছাড়িয়ে দিন, আমি ছাড়িয়ে দিন।
আচ্ছা আচ্ছা যাক যাক যান, শুনেন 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 শুনেন, দাবি তো
তাহলে দাবি ছেড়ে দিন। হ্যাঁ,
আবার হ্যাঁ দাবি ছাড়ছি ছাড়ছি।
ছাড়ছেন, দাবি ছাড়ছেন।
এবার গাড়ি
আচ্ছা এক মিনিট, এখন যদি আপনার মতো আমার বাবা থাকতো, বাবা নাই, বাবা মারা গেছে, এখন যদি বাবা থাকতো আমি কখনো আপনাকে ভ্যান চালাইতে দিতাম না।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হয়েছে। যাক
এখন আমি যদি আপনি চলে যান কি, একটু দাঁড়ান, যদি আপনার কিছু একটা উপহার দেই তাহলে কি আপনি নেবেন না?
কি ওখানে দেবে না কি দেবে?
যাই হোক, আমি তো আপনারটা নিছি, নিছি না?
হ্যাঁ ঠিক আছে।
এখন আমি আপনার ছোটোখাটো কিছু উপহার দিব, দাদা। দেখেন আমি কিন্তু আপনার কাছ থেকে এসে 20 টাকা নিছি, রাখলাম। হ্যাঁ, এখন এটা তো আপনি একদম দায় দাবি সাইডে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ আমি ছাড়িয়ে দিই।
আচ্ছা, আমি আপনাকে দায় দাবি ছেড়ে এই জায়গাতে একটা জিনিস দেবো, আপনি এখানে 20,000 টাকারও পুরস্কার আছে, আবার সর্বনিম্ন 1500 টাকারও পুরস্কার আছে। 20,000 টাকার পুরস্কার পাইলে টাকা লাগলে নগদ টাকাও দিয়ে দেবো, সমস্যা নাই, এখানেই আছে। কারণ এর মধ্যে থেকে যে কোনো একটা আপনি নেবেন, হয়তো কপাল যদি 20,000 টাকা পান, যা কিছুই পান, যদি 1500 টাকার বাজারও পান, 3 দিন রেস্টে থাকবেন, রাজি আছেন?
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ, 3 দিন। আচ্ছা তাহলে এক কাজ করেন, আপনি এখান থেকে যে কোনো একটা উঠান, যেটা মনে চায়।
বিসমিল্লাহ বলে উঠান, দেখা যাক আজকে কি আছে কপালে আপনার। কিন্তু বউ থাকতে পারে, কিন্তু
ওপর ব্রিজটা আবার, হ্যাঁ, বউ ছেলে মেয়ে
না না আর আর
বাড়ি বউ আছে,
হ্যাঁ
আছে।
না, আমার চাষির কপালটা
এনে বউ থাকতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ফুরায়েন না, চাষির কপালটা ফুরায়েন না।
হ্যাঁ,
দেন আল্লাহ দিন হাত দিন, বিসমিল্লাহ করে উঠান।
বিসমিল্লাহ বলে
হ্যাঁ, বউ উঠে যাও কাকার
কি
তো বউ উঠলে আপনাদের
কপালে
আছে অপর ব্রিজটা?
দিয়ে দেবেন না তাও।
কি লেখা আছে? মেয়ে, আপনার মেয়ে আছে?
মেয়ে উঠেছে।
আছে।
আরে খাই যায় কাকা, মেয়ের বেশি ভালোবাসে না?
হ্যাঁ নিয়ে ভালো।
হ্যাঁ ভালোবাসেন বেশি।
তাহলে আমি দেখি না ছাড়ি
আচ্ছা এখন এই জায়গায় আর কেউ আছেন না ভাই? একটু আসেন তো, আপনি খুলেন তো ভাই, কি আছে ভিতরে?
এই ভাত খাবো, ওই ভাত খাবো।
20,000 টাকার বাজার।
না 2000 টাকার বাজার,
2000 টাকা।
2000 টাকার বাজার পাইছেন আপনি। কারণ আপনার তো আমি 2000 টাকার বাজার।
একটু ক্যামেরা দেখা দেন।
হ্যাঁ
আমরা যাবো, ওই নিয়ে যাবো, ওই নিয়ে যাবো,
না না, আপনি বাজার নিয়ে যাবেন না,
আপনি তো ব্যস্ত হয়েছেন কেন?
পাইছি।
এত ব্যস্ত হয়ে গেছেন খেয়ে যাওয়ার জন্য। আসতেছি যান।
যাক, আপনাদের এই উদ্যোগের কারণে উনি ওটা উপকার
এটা পাইছে।
এটা একটু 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 নিচে নামেন।
ওই ভ্যানের উপরে
আচ্ছা আপা একটু বস, নামবেন খালি এক মিনিট খালি, আপনাদের কিন্তু কষ্ট দিলাম।
আপনার নামেন পাইছে।
হ্যাঁ
হয় হয়,
একটু নিচে নামুন, আমরা ভিডিওটা করবো।
হ্যাঁ, আসলে এটা আপনার রিজিকই আছে বুঝলেন, আপনারে কিন্তু দাবড়ায় ধরছি আমরা, জানেন, গাড়ি কিন্তু ঘুরাইছি।
এই গড়া এখানে, এই গড়া এখানে, গাড়ি ঘোড়া
হ্যাঁ
আপনি ওই পাশে যান।
হ্যাঁ, এবার এদিকে আসেন, এই পাশে আসেন।
কাকা এই পাশে আসেন।
মানে আপনি এক একটা করে নামান দিয়ে কি কি দিলাম আপনাকে?
আলু, তেল,
তেল, হ্যাঁ,
লাসা সিমাই দুধ
লাসা সিমাই, দুধ আছে 2 প্যাকেট, লাসা সিমাই আছে,
দিলেন দিলেন এক এক করে দিলেন। চিড়ে,
একটা
পেঁয়াজ,
পেঁয়াজ আছে, হ্যাঁ, চিনি আছে,
ডাউল,
ডাউল আছে,
লবণ,
লবণ আছে 2 প্যাকেট, হ্যাঁ,
আটা।
আটা।
আটটা। এটা আমি যে চাউল খাই সেই চাউলই, বুঝলেন, আমি যে চাউল খাই ওই চাউলই মানুষকে দিচ্ছি, কারণ আমি যেটা খাই পাবলিকও সেটা খাবে। এখন এই যে পাইছেন, এটা আপনার আসলে রিজিকই ছিল। আপনারে আমরা ফলো করে গাড়ি ঘুরে সারতে পাইনি, ইমার্জেন্সি অত স্পিডে, মানে আমি জীবনেও গাড়ি চালাই না, এত স্পিডে গাড়ি চালাই, সামনে এসে ব্রেক করে আপনার ধরছি। ডাকাত যেরকম মানুষকে ধরে ঠিক সেম ওইভাবেই ধরছি। প্রথম যে বললাম যে কাকা গাড়ি আমার, একটু ফাজলামি করলাম, মনে কিছু করছেন? কষ্ট পাইছেন নি?
না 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 বই আমরা তো।
ভয় পাইছিলেন নাকি? আমরা আপনার ছেলের মতো। তা এই যে কাজটা করলাম, দর্শক বন্ধুদেরকে বলি, আপনাদের কাছে কখনো আমরা টাকা পয়সা চাই না, চাই কি জানেন? একটু ভালোবাসা। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না, ভালোবাসা দিয়ে মন কিনতে হয়। তাই আপনাদের কাছে কখনো টাকা পয়সা চাই না, চাই শুধু কি এই ভিডিওটা শেয়ার করবেন। আমরা এরকম বাবার বয়সী লোকদেরকে টার্গেট করে আরও যেন মানুষকে উপকার করতে পারি। কারণ আমরা বুঝতে পারছি আপনার বয়স অনেক, এই বয়সে এখন ভ্যান চালাচ্ছেন, যদি অর্থ সম্পদ সেইভাবে থাকতো তাহলে একটা ভ্যান নিয়ে রাস্তায় বের হইতেন না। কারণ বয়স্ক লোকদের আসলে কি মানে স্মৃতিশক্তিও কম, একটা রাস্তায় চলতেছেন একটা দুর্ঘটনা ঘটতে পারে, পারে না?
পারে পারে।
তা অনেক ঝুঁকি নিয়ে জীবনে অনেক ঝুঁকি নিয়ে রাস্তায় বের হইছেন। তা আমরা আপনাদের টার্গেট করে এই কাজগুলো করতেছি মূলত।
যাক আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন আরও মানুষের পাশে যেন থাকতে পারি আপনার মতো। কারণ আজকে আপনার ছেলে হইলো, আপনাকে এটা দায়ী দাবি ছেড়ে দিছি, এটা কোনো দাম না, কিন্তু এটা আপনি একটা পুরস্কার পাইছেন তাই পুরস্কার দিছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুদেরকে বলি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। তবে এই ভিডিওটা 48 ঘন্টার মধ্যে, 2 দিনের মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটি শেয়ারে কাকা 5 টাকা পাবে। টাকাটা কাকা কিভাবে আমার কাছ থেকে নেবেন? আর দর্শক বন্ধুদেরকে বলি, প্রতিটা ভিডিওতেই আমরা আপনাদের কাছে কখনো কখনো টাকা পয়সা চাই না, চাই কি একটু ভালোবাসা, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই অনেকে আছে আমার নাম ভাঙ্গায় আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে যাবে, আমার নাম দিয়ে অনেকে ইমো খুলছে, আমার নাম দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে আমার ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে কমেন্টে নাম্বার দেন, 10 জনকে যদি ফোন দেয় যে আমি রাজু খান আপনাকে অনুদান দিব, আগে 500 টাকা দেন, 200 টাকা দেন, কেউ কোনো টাকা পয়সা দিবেন না। জাস্ট আমরা যে এই যে অনুদান দিলাম, আপনার কাছে কোনো টাকা নিছি? 20 টাকা তো এমনি নিছি, আগে কোনো সদস্য মদস্য কোনো কিছু হওয়া লাগছে আপনার?
এগুলো আপনার না না,
আপনাকে আমি চিনিও না, চিনি? সত্যি কথা বলেন। দর্শক বন্ধুরা অনেকে আছে আমার নাম বলে টাকা পয়সা নিতে পারে, দয়া করে কেউ প্রতারণার শিকার হবেন না। কারো কাছে আছে?
ছেড়ে দেন, ছেড়ে দেন, বৃষ্টি আসতেছে, ছেড়ে দেন।
বৃষ্টি আসতেছে।
আচ্ছা তাহলে চলে যান। হ্যাঁ, এই যে কার্ড দিলাম না, আপনি আমাকে ফোন দিয়েন। হ্যাঁ, আপনি আমাকে ফোন দিয়েন, ধরেন 10 দিন পরে রাত্রে ফোন দিয়েন, আমরা দিনে ব্যস্ত থাকি।
আচ্ছা, হাসপাতালে যাবে।
আর হসপিটালে গেলেই প্রয়োজন আমার গাড়িতে ইমার্জেন্সি দিয়ে আসতেছি, সমস্যা নাই, যেহেতু আপনাকে ডিস্টার্ব করলাম।
একটু দোয়া করে দেন, মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া
না না, এই জন্য
এই ছোটগুলো
আপনাকে তো। আচ্ছা এই গাড়িতে না আমরা তুলে দিই, আমরা ভাড়াতে দিচ্ছি এই গাড়িতে, এটি ভালো হবে, বৃষ্টিতে ভিজে যাবেন।
কাকা বাড়ি চলে যাক।
আসেন আসেন,
আচ্ছা, আপনি যেতে হবে না, ভাড়া দিতে হবে।
না না সমস্যা নাই, আরে
এই ভাইয়া, আমরা দিয়ে দিব।
কাট দিবেন?
আগাই দিবেন। আচ্ছা আপনারা যাবেন কোথায়?
ধন্যবাদ ভাইয়া, আমরা যাবো যে নগদ।
আচ্ছা ঠিক, ঠিক আছে, 100 টাকা দিয়ে দিচ্ছি আমি, আপনার ভাই এই হিসেবে দিচ্ছি, সমস্যা নেই।
বাইন তোলানো কম যাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা রাজু ভাই, হাত লাগাই দিই।
আচ্ছা, ভিডিও দেখেন আমাদের, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, ভিডিও দেখি তো, তাই তো দাঁড়ালাম। ইয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, আমি আপনার ভিডিও দেখছি।
আচ্ছা, আমরা ভিডিও দেখি না, আমরা এগুলোকে ফলস মনে করতাম, কিন্তু বাস্তবে দেখলাম দাদা।
না ভাই আমরা এর থেকে বেশি দিই, আমরা এমনও মানুষ আছে 2 লক্ষ 3 লক্ষ টাকাও দিছি, অনেকে ঘরও করে দিছি, এটা তো সাধারণ কিছু।
আমি কিন্তু ওই দিকে যাচ্ছিলাম। না না, দেখলাম বাস্তবতা, দেখলাম যেটা সত্যতা আছে, কিন্তু আমরা শুধু মোবাইলে দেখি না।
ক্যামেরা কয়জনকে দেখান যায় ভাই, একজনকে দিয়ে ওই জিনিস কি আবার নেওয়া যায়, এটা কি সম্ভব?
আচ্ছা ভাই, তাই মনে রেখে দিন।
ধন্যবাদ ভাই।